কৃষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হলাম আমি কিছু লাউ চারা বিষয় নিয়ে। লাউ চারা কীভাবে দিতে হয়, কীভাবে লাউ চারা দিলে পরে ভালো হয়, সেগুলো আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরবো। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর দেখবেন কীভাবে লাউ চারা দিতে হয়। এইভাবে আপনারা বর্ষার সময় বাড়িতে লাউ চারা দিয়ে খেতে লাউ চারা রোপণ করতে পারেন। অল্প দিনে আশা করি লাউ গাছ থেকে আপনারা ফলন পাবেন। এখন জানেন শ্রাবণ মাস, মাঠে প্রচুর বৃষ্টি হচ্ছে, জমিতে পানি জমে আছে। এখন লাউ চারা জমিতে দেওয়া সম্ভব না, সেজন্য আজকে এই পদ্ধতি ব্যবহার করলাম। এই জমি যখন এখান থেকে যে লাউ চারা যখন এতটুকু হয়ে যাবে, 10 থেকে 15 দিন বয়স হবে, তখন কিন্তু জমিতে নিয়ে আমি রোপণ করতে পারবো, একটা সুবিধা বুঝে। তাহলে বেশি কথা না বলে কীভাবে লাউ চারাগুলো দিতে হয় সেগুলো আপনাদেরকে দেখাই। এখানে আছে কিছু জৈব সার, প্রত্যেকটি পকেটে জৈব সারগুলো ব্যবহার করব। এখানে আছে কিছু কোকোপিট, এগুলো লাউ চারা দেওয়ার জন্য ব্যবহার করব। আর এই লাউ চারাগুলো আপনারা দেখতেছেন, এই যে দেখুন লাউ চারা কিন্তু প্রত্যেকটি কিন্তু কল এসেছে। এই যে এগুলো এইভাবে সুন্দর করে পকেটের ভিতরে বসিয়ে দিব কোকোপিট দেওয়ার পরে ইনশাল্লাহ প্রত্যেকটি গাছ পকেট থেকে চারা উঠবে, চারা উঠবে ইনশাল্লাহ প্রত্যেকটি চারাই ভালো সুস্থ সবল থাকবে। আপনারা অবশ্যই কীভাবে লাউ চারাটি বসাতে হয় সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমে আমি এই যে পকেটের নিচে কিছু অংশ ফাঁকা আছে সেজন্য কিছু জৈব সার নিচে ব্যবহার করলাম। দেখুন প্রত্যেকটি পকেটে দিয়ে দেব, নিচের অংশটা ফাঁকা না থাকে, যে ফাঁকা অংশটা আছে সেটা লেভেল হয়ে যাবে। যদি শিকড়টা নিচে যায় তাতে কোনো সমস্যা নাই। আর এইভাবে আপনারা লাউ চারা দিয়ে লাউ চারা বিক্রি করতে পারবেন। কেউ যদি আপনাদের কাছ থেকে লাউ চারা কিনতে চায়, নিতে চায়, আপনারা এইভাবে লাউ চারাগুলো দিয়ে বিক্রি করতে পারবেন। আমি এইভাবে কখনো চারা দিইনি, এই ফার্স্ট দিচ্ছি। অন্যভাবে দিয়েছিলাম এই টপের মাধ্যমে, সেই চারাগুলো আমি গাছ খেতে রোপণ করেছি, খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। এখন আমি নতুন আবার একটা পদ্ধতি ব্যবহার করলাম এই পকেটের মাধ্যমে, দেখি কি হয়। আপনারা অবশ্যই এই পদ্ধতি ব্যবহার করে একবার দেখতে পারেন। আমি করতেছি, অবশ্যই আমার ভিডিও দেখে আপনারা পরেও ট্রাই করতে পারবেন। আমার এখানে জৈব সারটা দেওয়া হয়ে গেছে। এখন আমি যে কোকোপিটটা আছে সুন্দর করে পকেটগুলো ভরে ফেলবো, যদি কোনোভাবে ফাঁকা না থাকে। যদি ফাঁকা থাকে তাহলে সেটা হাওয়া লিক করে গাছটা মরে যেতে পারে। সেজন্য কোকোপিট যখনই দেবো আমি খুব ভালো করে সমান করে লেবেল করে টাইট করে দিব।
এই যে আমার কোকোপিটের সার, এগুলো গাছের চারা দেওয়ার ক্ষেত্রে ব্যবহার করা হয়। আর এগুলো দিয়ে গাছের চারা দিলে পরে 99% গাছের চারা ভালো হয়। আমি প্রত্যেকটি পকেটে এখানে দিয়ে যাব। আমি এই সারগুলো যখন দেওয়া হয়ে যাবে, এক এক লাইন বাদ দিয়ে আরেক লাইন লাগাবো। কেন এক এক লাইন বাদ দিয়ে আরেক লাইন লাগাবো? যদি চারাটা আলো বাতাস পায়, সুস্থ সবলভাবে বেড়ে উঠতে পারে সেজন্য। যদি প্রত্যেকটা লাইন দেই তাহলে গাছটা একটু দুর্বল থাকবে। আপনারাও এইভাবে যারা জমিতে লাউ চাষ করবেন এই বর্ষার সময়, তারা অবশ্যই এই পদ্ধতি ব্যবহার করবেন। লাউ চারা একটু মার যাবে না, সকল চারাই আপনি হাতে নিয়ে রোপণ করতে পারবেন। আর একটা সুবিধা আছে, যখন আপনি লাউ চারাগুলো হয়ে যাবে, এটা দুই পাশে ধরে আপনি জমিতে নিয়ে যেতে পারবেন। আপনারা যখন এই চারাগুলো বাসায় দিবেন তখন একটা দিক আপনাদের সুবিধা হবে। যেমন আপনারা এদিক বাসায় চারাগুলো তৈরি হয়ে গেল, আর ওদিক জমিটাও আপনি তৈরি করতে পারবেন। দুটা অ্যাডজাস্ট হয়ে গেলে আপনি লাউ চাষে 15 দিন এগিয়ে যাবেন। 15 দিন এগিয়ে যাওয়া মানে অনেক কিছু। আপনারা ভাবেন তো দেখি, যদি আপনার ক্ষেতটা সবার থেকে 15 দিন আগে ফসল উঠে, তাহলে 15 দিন আপনি দামটা একটু বেশি পাবেন। আর এই যে আপনি দেখতেছেন কাপগুলো কোকোপিট দিয়ে ভরতেছি, এটা খুব ভালো করে ভরতে হবে। যখন আপনি ভরাটা হয়ে যাবে তখন আপনি বিচিটা এর ভিতরে বসাতে পারবেন। আর যখন আপনি দেখবেন এই যে আমি কিন্তু প্রত্যেকটি পকেটই ভালো করে সার দিয়ে ভরতেছি। কেন ভরতেছি? একটি পকেটও যদি খালি না থাকে। নিচে কিন্তু আমি জৈব সার ব্যবহার করেছি। জৈব সারটা একটু গুঁড়ো মিক্স, সেজন্যই নিচে দিয়ে দিলাম। সেটা আমার প্রয়োজন নেই, আমার প্রয়োজন হলো কোকোপিটের। কোকোপিটের মাধ্যমে চারাগুলো খুব ভালো হয়। আপনি আমরা সকলেই জানি কোকোপিটে চারাটি একটু ভালো হয়। হ্যাঁ ভাই, আপনারা যখনই এই গাছের চারা বসত বাড়ির আঙিনায় রোপণ করবেন তখনই আপনারা কোকোপিট ব্যবহার করবেন, চারাটা একটু বেশি উঠবে। চারাগুলো সুস্থ সবল রাখার জন্য কি কি ওষুধ ব্যবহার করতে হয় আশা করি আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। একসাথে সবকিছু দেওয়াটা সম্ভব না, সময়টা অনেক, তার জন্য আপনারা অবশ্যই এইগুলো আমি যে পদ্ধতি ব্যবহার করলাম এভাবে আপনারা কোকোপিটের পকেটগুলো সুন্দরভাবে ভরে রাখবেন। ভরে তারপরে কি হবে চারা বসাতে হয় আপনারা অবশ্যই দেখবেন, দেখে আপনারা ঠিক ওই অনুযায়ী আপনারা চারাগুলো পকেটে বসিয়ে দিবেন। আশা করি আপনাদের একটি চারাও মার যাবে না, প্রত্যেকটি বীজ থেকে গাছ হবে। এখন আমার যে পকেটগুলো খালি আছে দেখুন আমি একবার ফিনিশিং করে দিচ্ছি। একবারে ফিনিশিং করে দিয়ে আমি যে চারাটা বসাতে হবে সেই নিয়মটা আপনাদেরকে এখনই আমি শিখিয়ে দিব। আমার প্রত্যেকটি পকেটে কোকোপিট দেওয়া হয়ে গেছে। এখন আপনারা দেখবেন কিভাবে লাউ চারাটা বসাতে হয়। আমি কিন্তু আসলেই সম্পূর্ণভাবে কোকোপিটের চারাটা ভালোভাবে সার দিয়ে পকেটটি ভরেছি। এখন হাতে নিলাম একটি বিসি। এই যে দেখুন, বিসিটির একটি মাথায় কিন্তু কল এসেছে। এই কলটা বসাবো আমি, যে মাথাটা কল এসেছে সে মাথাটা নিচে দেবো। একটি কাঁচির মাথা দিয়ে আগে ফুটো করে নিতে হবে, তোমার যে কোনোটা জিনিস দিয়ে আপনারা ফুটো করে নেবেন। ফুটো করে নিলে পরে জিনিসটা ভালোভাবে যাইতে পারবে, কারণ আপনি যদি ভিতরে ঠেলা দেন মাথাটা ভেঙে যেতে পারে। সেজন্য প্রত্যেকটি এই লাউয়ের বিচি বসানোর সময় আপনারা অবশ্যই একটু কিছু দিয়ে জিনিসটা ফাঁক করে নেবেন। ফাঁক করে নিলে পরে জিনিসটা ভালোভাবে বসবে। আর এইভাবেই প্রত্যেকটা বিচি আপনারা বসিয়ে যাবেন। এখানে একটি বাই একটি লাইন আমি কিন্তু বাদ দিয়ে দেবো। আপনারা অবশ্যই দেখতেছেন একটি বা একটি লাইন বাদ দেবো কেন? যদি প্রত্যেকটা পকেটে আমি বিচি দেই তাহলে গাছগুলো ঘন হয়ে যাবে, আলো বাতাসে গাছটা বেড়ে ওঠা একটু সমস্যা হবে। গাছটা যদি একটু পাতলা থাকে তাহলে গাছটা ভালোভাবে বেড়ে উঠতে পারবে। আর আমি যে চারাগুলো এখন রোপণ করতেছি, এইভাবে আপনারা চারা দিয়ে বসতবাড়ি আঙিনায়, ছাদে অথবা মাঠে যে কোনো জায়গায় আপনারা এই চারাগুলো নিয়ে লাগাতে পারবেন। আর চারাগুলো আপনারা অবশ্যই বিক্রি করতে পারবেন। সুন্দরভাবে চারাগুলো বেড়ে উঠবে, একজন দেখলে চারাগুলো কিনেও নেবে। আপনারা আশা করি শুধু চারা মাঠের জমিতে রোপণ করার জন্য দিবেন তা না, আপনারাও কিন্তু এইভাবে চারা দিয়ে বাজারে যে কোনো জায়গায় আপনারা বিক্রি করতে পারবেন। আমি কিন্তু আপনাদেরকে বলা যায় একেবারে কিভাবে চারা দিতে হয় পুরোটাই ভালোভাবে শিখিয়ে দিলাম। আপনাদেরকে এভাবে কেউ শেখাবে কিনা আমি জানি না, কিন্তু আমি আপনাদেরকে আজকে যেভাবে শিখিয়ে দিলাম এভাবে আপনারা অবশ্যই লাউ চারা রোপণ করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। আশা করি আপনারা আমার এই পদ্ধতিগুলো ব্যবহার করুন, অনুসরণ করুন, অনেক টাকা ইনকাম করুন। ভাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিওতে দেখতে পারবেন লাউ গাছে কি ওষুধ দিতে হয়। আবার আপনাদেরকে 3 দিন থেকে 4 দিন পর আপনাদের সাথে দেখা করব লাউ গাছে কি ওষুধ দিতে হয়, কি ওষুধ দিলে লাউ গাছে কোনো পোকা আসবে না, কোনো পোকা আক্রমণ করবে না, লাউ সুন্দরভাবে ধরবে। A to Z আপনাদেরকে প্রত্যেক সময় আমি ভিডিও দিতেছি, ইনশাল্লাহ দিয়ে যাব। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদেরকে একটু সহায়তা করবেন। ভালো থাকবেন।
কৃষি জীবন কৃষি 12 মাস।